প্রেম হলো এক ধরনের আবেগীয় ব্যাপার, যা কোনো জাত কাল মানে না। কিন্তু প্রেম করা আর না করাদের মধ্যে যদি উপকারিতা নিয়ে আলোচনা করা হয়, তাহলে দেখা যায় যে যারা প্রেমে পড়েছে তারা সেখান থেকে বের হওয়ার জন্য উদ্গ্রীব থাকে, আর যারা প্রেমে পড়েনি তারা প্রেমে পড়ার জন্য অস্থির থাকে। কিন্তু বাস্তবে দেখা যায় যারা প্রেমে পড়েনি তারাই সবচেয়ে বেশি শান্তিতে থাকে। ওই যে প্রেম করে ছ্যাঁকা খেয়ে বিখ্যাত কবি দার্শনিক হয়েছেন, এদের সংখ্যা আসলে নিতান্ত কম। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় প্রেমে পড়ে ছ্যাঁকা খেয়ে জীবন থেকে হারিয়ে যেত। হারিয়ে যাওয়া মানুষের কথা কেউ মনে রাখে না বলেই তাদের কথা আর শোনা যায় না, শোনা যায় কবি দার্শনিকদের কথা। চলুন তাহলে জেনে নেই প্রেম না করার উপকারিতা সম্পর্কে। প্রেম মানুষকে সাময়িক শান্তি দিলেও স্বস্তি দেয় না। আপনি যতই ভালো থাকতে চান না কেন, মনের মাঝে একটা শঙ্কা সবসময় থেকে যাবে। এতে আপনি কাজে মনোযোগ দিতে পারবেন না, ফলে আপনি হয়ে উঠবেন অকর্ম। তাই নিজেকে সুন্দর করে গড়ে তুলতে হলে প্রেমে না পড়াটাই হবে উত্তম কাজ। প্রেম মানুষকে অপব্যয়ী করে তোলে। সঙ্গীকে নিয়ে ঘুরতে যাওয়া, কেএফসি বিএফসিতে গিয়ে দামি দামি খাবার খাওয়া আপনার পকেটকে ফতুর করে দেবে। তাই আপনি প্রেমে না পড়লে আপনার অর্থ অপচয় হবে না। রাতের বেলা শান্তিতে ঘুমোতে চাইলে প্রেমে পড়া থেকে বিরত থাকুন। রাত তিনটা নেই, চারটা নেই, আপনার সঙ্গী যখনই ফোন দিবে আপনাকে ফোন ধরতে হবে, অথবা কথা বলতে বলতেও সারা রাত চলে যেতে পারে। এতে আপনার ভালো ঘুম হবে না। প্রেমে পড়লে সবসময় মানসিক অশান্তিতে থাকতে হয়। পান থেকে চুন খসে পড়লেই শুরু হয় ঝগড়া। তাই অযথা ঝগড়ায় না জড়াতে চাইলে প্রেম থেকে কয়েক মাইল দূরে থাকুন। প্রেম করার কারণে আশেপাশের বন্ধুদের সাথে একটা দূরত্ব তৈরি হয়ে যায়, কারণ সঙ্গীকে অতিরিক্ত সময় দেওয়ার কারণে তাদের আর আগের মতো সময় দেওয়া হয়ে ওঠে না। প্রেমে পড়লে আপনার মোবাইলে প্রচুর ব্যালেন্স রাখতে হবে, তাছাড়া নিয়মিত গিফটও কিনতে হয়। তাছাড়া প্রেমে তো মানুষ ছাত্র জীবনেই বেশি পড়ে, আর এই সময়ে হাতে টাকা কম থাকে, কিন্তু সঙ্গীর মন জোগাতে আপনাকে ঋণ করে হলেও গিফট কিনে দিতে হবে। প্রেম যে সবসময় টিকে থাকবে তা কিন্তু না। সম্পর্কটা ভেঙে গেলে আপনি হয়ে যাবেন দুনিয়ার অসুখী, কিছুই ভালো লাগবে না, মৃত্যুটাও হয়তো বেশি বেশি কামনা করবেন। ফলে আপনি কাজেও মনোযোগ দিতে পারবেন না। বিরহের আগুনে পুড়ে আপনি হয়ে যেতে পারেন দেবদাস। তাই অগ্রিম সতর্কতা হিসেবে প্রেমে না পড়াই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। প্রেমে পড়লে আপনাকে খুব দ্রুত বিয়ের চিন্তা করতে হবে, তাতে আপনার ক্যারিয়ারের বারোটা বেজে যেতে পারে। বিয়ে করা উচিত উপযুক্ত সময়ে, কিন্তু আপনি যদি ভালো ক্যারিয়ার গড়তে না পারেন তাহলে আপনার সঙ্গীও সরে দাঁড়াতে পারে।
তাই প্রেমে না পড়ে আগে নিজের ক্যারিয়ার করুন, তারপর দেখে শুনে বিয়ে করুন। প্রেমের ক্ষেত্রে সঙ্গীকে ম্যানেজ করার জন্য প্রচুর মিথ্যা কথা বলতে হয়, অভিনয় করতে হয়। এইসব কাজ যদিও নীতির বাইরে, কিন্তু প্রেমের ক্ষেত্রে তা যেন একরকম নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই অযথা মিথ্যা আর অভিনয়ে না জড়াতে চাইলে প্রেম থেকে একশত হাত দূরে থাকুন।